বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শুরু করছি নতুন একটি ব্লগ। আজকে 1 মে, তো সোনার স্কুলও ছুটি, পড়াও ছুটি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম পড়েছে। তো আজকে যেহেতু 1 মে, তাই সেই জন্য পড়াও ছুটি, স্কুলও ছুটি। তো আজকে তোমাদের সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের বাড়ির একটু অল্প কিছু রান্নাবান্না, খাওয়া দাওয়া দেখাবো, টিফিন দেখাবো, দেখিয়ে তারপর সন্ধ্যে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মনসার গানের ভিডিও। তো আমাদের পাশেই একটা বাড়িতে মনসার গান আমাদের বলে গেছে, সেখানেই খাওয়া দাওয়া সব কিন্তু রয়েছে। তো তোমরা প্লিজ আজকে স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো এখানে আমাদের রান্না দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখো উচ্ছে, আলু, লাল আলু আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। আর এখানে তেলাপিয়া মাছের ঝাল করেছি, আজকে আলু ছাড়াই ঝাল করেছি। তো দেখতে পাচ্ছি কালো জিরে দিয়ে। তো এই দুটো রেসিপি আজকে আমাদের হয়েছিল, তোমাদের দেখিয়ে দিলাম। পাশেই বৃষ্টির বাবা ভাত খাচ্ছে, আর যেহেতু বৃষ্টির বাবা কাজে যাবে তাই কিন্তু আজও সকাল সকাল রান্না হয়েছে। বৃষ্টির শোনা যদি স্কুল পড়া সবই ছুটি, যেহেতু আজকে 1 মে। 1 মের ভিডিও তোমাদের তার পরের দিন একটু শেয়ার করছি। তো দেখো চলো এবার চলে যাবো সোজা আমি টিফিন বানাতে। দেখো আজকে টিফিন বানাচ্ছি পাস্তা। সোনা বলো একটু পাস্তা বানিয়ে দাও। আর সোনা তো টিফিন খাওয়া অভ্যাস রয়েছে, তোমরা সবাই জানো, ওকে বাড়িতে থাকলেও টিফিন বানিয়ে দিতে হবে, আর স্কুলে গেলে তো টিফিন দিতেই হবে। তো দেখো আর আমরা একটু টিফিন খাই, তোমরা সবাই জানো সকালবেলা একটু টিফিন খাই। তো পাস্তাটা দেখো ভালো করে সিদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে নিলাম। আর এখানে আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে ভাজছি, দেখতেই পাচ্ছ। তো পাস্তাটা একটু মাখা মাখা করবো। আর আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। মানে সামনের দিন এত মানে গরম পড়েছিল, মানে ঘাম বসে এত ঠান্ডা লেগেছে, মানে গলাটা একদম চেপে আসছে, লিপ দিতে খুবই কষ্ট হচ্ছে। তো তোমরা কোনো জায়গায় যে কোনো ডিস্টার্ব হয়ে থাকে অবশ্যই আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও। তো দেখো এবার সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি। এখানে একটু দিয়ে দেবো লঙ্কা সস আর একটু দিয়ে দেবো সয়া সস। দু রকম সস আমি এখানে দিয়ে দিচ্ছি আজকে, একটু দিয়ে একটু মাখা মাখা গ্রেভি টাইপের করবো। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল এই পাস্তাটা। আর পাস্তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে অনেক, মানে অল্প টাইমের মধ্যে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো এটা আমার হয়ে গেছে একদম, এবার নামিয়ে নেবো, নিয়ে আমরা সবাই একটুখানি টিফিনটা খেয়ে নেবো। আর বৃষ্টি সোনার কিন্তু ফেভারিট আর কি পাস্তা, পাস্তাটা সবথেকে পছন্দের জিনিস হচ্ছে পাস্তা। তো দেখো সোনা একটু নাড়াচাড়া করছে। তো সোনা একটা প্লেট নিয়ে চলেছে, সোনাকে প্লেটে দেবো আর আমরা বাটিতে তুলে নেবো। তো যেহেতু প্লেট আমাদের অনেকটাই রয়েছে বন্ধুরা, তো 6 পিস রয়েছে প্লেট, এরকম ধরনের প্লেট 6 পিস রয়েছে। যেহেতু আমি বার করলাম না, কারণ হচ্ছে আমি তো আবার তোমাদের বলেছি যে আমি জিনিসপত্র খুব ভাঙি, তো সেই জন্য আর কি ভেঙে গেলে দিদির কাছে বকা খেতে হবে। তো সেই জন্য আমি বললাম যে তুই তোর জন্য একটা নিয়ে আয়। তো দেখতে পাচ্ছ সোনাকে দিলাম। আর আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি প্রচণ্ড কাপ ভাঙি বন্ধুরা, কাপ বলো কাঁচের গ্লাস বলো প্রচণ্ড ভাঙি কিন্তু আমি। তো যাক চলো আবার টিফিনটা পাস্তা খেয়ে নিয়েছিলাম। তারপর 20 মিনিট পর দেখো এখন দুধ চাটা হয়ে গেছে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো একটু আমি দুধ রেখে দিলাম সোনার জন্য, সন্ধ্যাবেলা একটু দুধ হরলিক্স করে দেবো। আর আমাদের 3 থেকে 4 কাপ মতো চা করছি দুধ চা, দেখতে পাচ্ছ তোমরা। দেখো তো দুধ চাটা খেয়ে নেবো। তো চলো ছেঁকে আবার তোমাদেরকে দেখাই। 3 কাপ ছেঁকেছি আমি, দিদি আর দাদা খাবো। 2 রকমের বিস্কুট দিয়ে খাবো, সুগার ফ্রি বিস্কিট আর একটা সাদা টাইপের একটা বিস্কিট, টালি টাইপের বিস্কিট রয়েছে। তো দেখো 2 রকম বিস্কিট নিয়ে নেবো, নিয়ে চা আর বিস্কিটটা খেয়ে নেবো। তো নিয়ে দুপুরবেলা ভাত খেয়েছিলাম 2টোর সময়। তো ভাত খাওয়ার পর তোমাদের বলেছি যে সামনের দিন তোমাদের দেখেছি গুঁড়ো দুধের চা করেছিলাম, বাড়ির দুধটা দিয়ে দিদি একটু দই বসিয়েছিল, মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা বসানো কিন্তু খুবই সহজ বন্ধুরা। তো এটা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
দেখো একদম শুকনো দই, কি সুন্দর দেখো, আর খেতে কিন্তু লাভলি লাগে। তো যাই হোক, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু দইটা বসানো যায়। তো তোমাদের দেখাবো যেখানে বসাবে সেখানে কিন্তু দইটা বসে যাবে। তো ভাত খাওয়ার পর সবাই একটু দই খেয়ে নিয়েছিলাম, মিষ্টি দই। তো তারপর সোজা দেখা যাচ্ছে তোমাদের সাথে মনসার গানের ভিডিওতে। আচ্ছা, এখন রাত 8টা বাজে, চলে এসেছি মনসা গান শুনতে। দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে নিয়েছিলাম, আর দিদি ডাকছিল, ওই জন্য আসার সময় তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি বন্ধুরা, তার জন্য সরি। তো দেখো আজকে এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো কী কী খেলাম না খেলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করো, তোমরা প্লিজ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে তোমাদের মনসা গানের ব্লগটা খুব ভালো লাগবে। আর তো চলো তোমরা একটু গান শোনো, আমরা শুনি।
তার ভবনে নিয়ে গিয়ে আমাকে কেমন ভাবে রাখবে?
তোমাকে আমি অনেক যতন করে রেখে দেবো।
কেমন যতন করে রাখবে?
কেমন যতন তুমি শুনতে চাও?
বেশ বলো।
আমি তাহলে বলি, তুমি শোনো।
বেশ বেশ।
আর চলো হে রসিক নাগর নাও দাসীরে সঙ্গে করে।
না না না,
চলো হে রসিক নাগর নাও দাসীরে সঙ্গে করে।
চলো রে রসিক নাগর নাও দাসী
সঙ্গে করে।
চলো রে রসিক নাগর নাও দাসী সঙ্গে।
মহান ব্যক্তিদেরকে দেখতে পারি। ওই তো।
এইটা বাবা, তা আমার কি করতে
তুমি একটিবার ভালো করে বুঝিয়ে বলো না, আমাদের সঙ্গে আমাদের ভবনে যাবে কিনা?
কি যে বলবো?
বলো না দেখি।
কেন প্রেম করার সময় তো বলেছি। যাও। বলে কুমার, বেহুলা তোমাকে ভালোবেসে ফেলেছে, তুমি এত সহজে ধরা দেবে না।
তাই নাকি? না না, আমি যাবো না। তুমি গিয়ে বলে যার দরকার তাকে পাঠিয়ে।
হ্যাঁ।
এবার দেখো এখানে মা মনসার মানে সিঁদুর পরানো হবে। তো সবাইকে ডাকছে যে মা মনসাকে সিঁদুর পরিয়ে যাও আর আশীর্বাদ নিয়ে যাও। তো দেখতেই পাচ্ছ, তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেক মানে গানের ভিডিও তোমাদের দিতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট মারার ভয় থাকে। তো 1-1.5 মিনিট মতো তোমাদের গানের ভিডিও শেয়ার করেছি, তো জানি না কপিরাইট মারবে কিনা। তো যাই হোক, আমার একটু ভয় ভয় লাগছে। তো দেখো সবাই গিয়ে সিঁদুর রং সিঁদুর পরিয়ে দিচ্ছে মা মনসার। তো দেখো
বিলম্ব করবেন না, যে কজন যত তাড়াতাড়ি সম্ভব এসে মাকে সাজিয়ে দিয়ে যাবেন, নিয়ে যাবেন মায়ের নাগের আশীর্বাদ। আসুন, এসে মাকে সাজিয়ে দিয়ে যান আর নিয়ে যান মায়ের নাগের আশীর্বাদ।
রাত 10টার মতো বাজে বন্ধুরা, যেহেতু আমার পুচকু নাতনি এসছে তাই বেশি রাত করা যাবে না, তাড়াতাড়ি চলে যেতে হবে। তো দেখো মোটামুটি আমরা 1 ঘন্টার মতো গানটা শুনেছিলাম। তো শুনে তারপর দেখো 8:30 থেকে এসেছিলাম। তো চলো এখানে দেখতেই পাচ্ছ রান্নাবান্না সব হয়ে গেছে। তো কী কী খাবো তখন খাওয়ার সময় তোমাদের দেখাবো। তো দেখো এখানে প্রথমেই থালা দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সোনা আর আমার নাতনি কিন্তু আগেই খেয়ে নিয়েছে, বড় নাতনি। আর মানে পুচকু নাতনি এসেছে, তো পুচকু নাতনিকে ধরতে হবে, তো ওদের কোলে দিয়ে আর আমরা চলে এসেছি এখানে খেতে। একজন হাওয়া করছে আর একজন কোলে নিয়ে বসে রয়েছে, মানে ঘুমাচ্ছে সোনা। তো যাই হোক দেখতেই পাচ্ছ প্রথমে সাদা ভাত দিয়ে গেল, দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তো সাদা ভাতের পর ছিল হচ্ছে ডাল আর আলু ভাজা। দেখো প্রতি বছরই কিন্তু আমরা এখানে মনসার গান শুনতে আসে বন্ধুরা, আর আমাদের বাড়িতে কিন্তু নিমন্ত্রণ করে আসে খাওয়ার জন্য। তো দেখো দিদি আসেনি, আমি আর সোনা এসেছিলাম, আর পরে ফোন করে আমার ছেলেকে ডেকে নিয়েছিলাম। তো দেখো এখানে আলু ভাজা ডাল প্রথমেই দিল, তারপর দেখো এখানে দিয়ে গেল আলু পটল আর কাবলি ছোলা দিয়ে কিন্তু তরকারি। আর রেসিপিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। দেখো নিরামিষের মধ্যে দারুণ খেতে হয়েছিল। তো তারপর দেখো এখানে ছিল চাটনি আর পাঁপড়, দেখতে পাচ্ছ কাজু কিশমিশ দিয়ে চাটনি আর পাঁপড়। আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমার লিপ দিতে একটু কষ্ট হচ্ছে, মানে সামনের দিন এত গরম পড়ে গেছিলো আর আমার ঘাম বসে না একদম ঠান্ডা লেগেছে খুব, আর গলাটা একদম ধরে গেছে। তো দেখো এখানে তারপর দিয়ে গেল চাটনি আর পাঁপড়, খাওয়ার পর দিয়ে গেল পায়েস, তারপর দুটো বড় বড় রসগোল্লা দেখতেই পাচ্ছ। আর খাওয়ার পর ছিল একটা করে ice cream, mango ice cream. তো এই মনসার গানে খাওয়া দাওয়াটা কেমন ছিল অবশ্যই তোমরা কমেন্ট করো, আমার তো জাস্ট ফাটাফাটি লেগেছিলো। তো তারপর দেখো, তারপর একটুখানি ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি, গানের ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ঘটক মশাই মেয়ে খুঁজতে বেরিয়েছে। হ্যাঁ, তো দেখো মানে সওদাগর বলেছে মেয়ে খুঁজতে, তো সওদাগরের ছেলের জন্য। তো দেখতেই পাচ্ছ ওই জন্য মেয়ে খুঁজতে বেরিয়েছে, তার মানে আর কি লকাইয়ের জন্য মেয়ে খুঁজতে বলেছে। তো দেখো বেহুলা কিন্তু এখানে খেলা করছে, ধুলা খেলা করছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের আওয়াজটা দিলাম না, যেহেতু আমার এখানে কপিরাইট মারা ভয় থাকে, তোমাদের বারবার বলছি। তো দেখো ধুলো খেলা করছে বেহুলা, আর এখানে ঘটক মশাই এসে আর কি যেরকম আর কি মানে একটুখানি দুটো একটা কথা জিজ্ঞাসা করবে, মানে কোথায় তোমার বাড়ি, তোমার নাম কি, এগুলো জিজ্ঞাসা করবে। তো দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে যে যে মেয়ে আর কি লোহের কড়াই সিদ্ধ করতে পারবে সেই হবে আর কি মানে লক্ষিন্দরের বউ। তো দেখতেই পাচ্ছ এখানে ঘটক কটা জিজ্ঞাসা করছে আর বেহুলা সেগুলো উত্তর দিচ্ছে। তো গানটা সত্যিই ভালো হয়েছিল। এবারে খুব ভালো ভালো মানে লোক নিয়ে এসেছিলো, মানে এবারে আলাদা দল হয়েছে, তো খুবই ভালো হয়েছিল। আর বিশেষ করে যে বেহুলা হয়েছিল, বেহুলাকে দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল, নায়িকার মতো দেখতে ছিল। তো তোমাদের তো ভিডিওতে একটু করে দিয়েছি কেমন দেখতে লাগছিলো, অবশ্য তোমরা কিন্তু কমেন্ট করো। তো চলো 10টা বাজে, আর দেরি করলে হবে না। পুচুবালা কিন্তু খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ দিদি কোলে করে নিয়ে যাচ্ছে, পিসির কোলে ঘুমাচ্ছিল আর দিদি হাওয়া দিচ্ছিল। আর আমরা খেয়ে এসেছি একটুখানি বন্ধুরা, এসে একটুখানি 5 মিনিট গানটা শুনেছি, শুনে সোজা বাড়ির দিকে যাচ্ছি। তো আমার এই মিলিয়ে মিশিয়ে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। আর যারা সাবস্ক্রাইব করছো তাদের তো প্রতি ব্লগেই বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো পুচুবালার খিদে পেয়েছে, তো আমি যেন বলছি যে পুচুবালা তোমার খিদে পেয়েছে। তো চলো ফিরে আসি নেক্সট ব্লগে নেক্সট ভিডিও নিয়ে। সোনাকে দিয়েই ভিডিওটা শেষ করলাম আজকে।